বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। যে যেখানে আছো, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমি এটাই দোয়া করি, আমিও ভালো আছি, আমার জন্য দোয়া করিয়েন। আচ্ছা, আজকের বিষয় হইলো আমার ব্যারিস্টার সুমন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ব্যারিস্টার সুমন আজকে দেখি কোটা লইয়া কিছু কথা কইছেন। দেখেন কত সুন্দর করে কইছে। এই সমস্ত কথা এগুলা তো প্রধানমন্ত্রীও কইতে পারে। এইরকম যদি প্রেস বিজ্ঞপ্তি যদি বেঙ্গলের ভাষায় ঢিল না মারিয়া যদি এইরকম ব্যারিস্টার সুমনের মতো এরকম সুন্দর করে কথাটা কইতো, তাহলে তো দেশের এই ক্ষতিটা হইতো না। এই যে ক্ষতিটা হওয়ার, এগুলা ক্ষতিটা কে করার? এই তো প্রধানমন্ত্রী নিজে করার নানি। ব্যারিস্টার সুমনে এখন কি বিচারের দায়িত্ব কত দিকে কাম করতো, সব দিকে তো আরো তো কালাকুট আছে নানি। এই দেশো কালাকুটের অভাব আছে, ব্যারিস্টারের অভাব আছে। ওই ব্যারিস্টার পার্থ এগু কয়, আজকে আরো কেটা দেখছি ভিডিও একটা বানাইছে, মার কাছে কিরকম, বনির কাছে কিরকম, মায়ে তো কর হেন করিলছে, তেন করিলছে, ফুয়ায়, এই সেই। কি তুই কিসের ব্যারিস্টার হইলে তুই পার্থ মার্থ, তুই পার্থ, পার্থ একটা নাম হইল রে। তুই মুসলমানের ফুয়া, তুই হিন্দুর নাম পার্থ, তুই হিন্দুর না কিতা? আল্লাহ কইতে পারে। হে, আবার তুই পার্টি করে স্বৈরাচারের পার্টি ধরছত গিয়া, এরশাদর পার্টি। <laughs> এরশাদর পার্টি করছত, স্বৈরাচারের পার্টি গিয়া তুই ধরছত পার্থ। এখন এই বেটা সংসদে আইতে পারছত কি কিতা আল্লাহ কইতে পারে। আবার তুইও কইলে কিতা শুনলাম, গিয়া পার্থর ইয়া গুণগান গিয়ে শুনলাম। আবার পার্থ শুনছি কিতা, কোটা, কোটা এটা থাকতে হইব, এই যে কোটা সংস্কার করি, কোটা, কোটা কি রে আবার? কোটা কি আবার? কোটা এগুলা থাকবো, সংস্কার করি এইদিকে আইতে হইব, যেমন মুক্তিযোদ্ধা আছে, তারপরে এই অটিস্টিক যারা আছে, তারপরে এই জ্ঞান প্রতিবন্ধী আছে বা বিভিন্ন নমুনার প্রতিবন্ধী মানুষ যারা আছে, এই সমস্ত মানুষ এগুলা এরার লাগি শিক্ষাঙ্গন বানাইতে হইব, এরারে শিক্ষা দিতে হইব। এরার শিক্ষা দেওয়ার পরে যেদিকে যোগ্যতা হাসিল করব তারা এই তার মেধা দিয়া হে যেদিকে যাইতে পারবো, ওইদিকে পাবলিক সার্ভিস হইলে সরকারি সার্ভিস যে জায়গায় তা দিতে পারবো, দক্ষ মানুষ বানাইয়া তারপরে আনবে। এটা সংস্কার করতে হইব না? কোটা, তা কোটা সিধা কোটা রাখি দিলে, রাখি আবার মুক্তিযুদ্ধ কোটা, এখন মুক্তিযুদ্ধ কোটা, মুক্তিযুদ্ধ কোটা এটা কিচ্ছু করলো না, হ্যাঁ, কি লেখাপড়া করলো না, কিচ্ছু করলো না। হ্যাঁ, কালকে ইমাম সাহেব একজনে কইছেন কি, এই জুমাবারে কোন জায়গাতে ইয়া দেন, ওনার নাম জানি না, এই বড় সুন্দর বক্তব্য দিছেন, কে প্রশ্ন করছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
যে কোটায় এগুলো হইলো, যারা মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে, এরা যদি মনে করো তারা লেখাপড়া করতে পারে না, যদি গরিব হইয়া থাকে, তারা অনুদান দিয়ে তারা লেখাপড়া করাইতে হইব, এটা সরকার জিম্মেদার। তারা যোগ্য বানাইতে হইব, বানাইয়া যোগ্য জায়গায় তারে পৌঁছাইতে হইব। এখন হে অযোগ্য রইল আর যোগ্য জায়গায় তারে নিয়ে দিতে, এটা কোটা, এটা কিরকম কোটা? এরকম কোটা তো তোমরা চাও, আর ওইরকম কোটা তোমরা করিয়া বইতা তো তোমরা কেটা কইলে তোমরা শিক্ষিত সমাজ, খালি তোমরা এখন শিক্ষিত সমাজ আর কোর্টর অর্ডার, কোর্টও কিতা, কোর্টও আদালত আর কোর্টও সর্বোচ্চ কোর্টও কিতা অশিক্ষিত মানুষ তারা, তারা শিক্ষিত তো। তো শিক্ষিত যদি তারা এইরকম কোটা রাখতো কি? হ্যাঁ? আর প্রধানমন্ত্রী কইলেও যদি আগে যদি একবার 2018-ত কইলেও কোটা থাকতো না, তো কইয়াতে আবার এই মুক্তিযোদ্ধার সন্তান যেগুন ও অদক্ষ, ওগুনতে চিল্লাইছইন, ওগুনতে চিল্লানির, ওগুনতে পক্ষ লইল তাই। হ্যাঁ, আজকে দেখছি আবার আরেকটা কইছে কি, ওই তথ্যমন্ত্রী কিতা তথ্য, এই কি নাম হয়, কি মন্ত্রী এটা, পূর্ণাঙ্গ মন্ত্রীও নাই। হ্যাঁ, উনি বলছে যে মুক্তিযোদ্ধার ব্যাপারে কেউ কিছু কইলে আমরা ছাড় দিব না। তো মুক্তিযোদ্ধার ব্যাপারে তোমরা এটা কইলে, মুক্তিযোদ্ধা তো বেটা আমি নিজে একজন, তুই মুক্তিযোদ্ধা সম্বন্ধে তুই জানোস কিতা? তুই তো এখন মন্ত্রী হয়ে গেলে, এইগুলো এই তুই তো কালকের ভুয়া। হ্যাঁ, তুই মুক্তিযোদ্ধা সম্বন্ধে কিতা জানোস? তখন মুক্তিযোদ্ধা আমি হইলাম, আমি মুক্তিযোদ্ধা, তখন আমার ছেলে কিতা অদক্ষ, অযোগ্য, অপদার্থ হইয়া গিয়া কোটা ব্যবহার করিয়া যেটা মনে এটা করিল তরি। এটা রাষ্ট্রর ব্যাপার, রাষ্ট্র এটারে হেরারে দক্ষ বানাইব, তারা হেরারে দক্ষ বানাইব। মুক্তিযোদ্ধা যতদিন জিন্দা আছে, তার তো বয়স হয়ে গেছে কি, যেমন আমার বয়স হয়ে গেছে কি, আমার কিতা যেত, আমি কোনোদিন চাইছি না, কোনো গেছি না, ধর্ণা দিছি কোনো ঘুরে? আমি তো আমার বিদেশেই আছি সারা জিন্দিগি থেকে। হ্যাঁ, 77-এ বাইরে ছিলাম বিদেশ, এখনো আছি। তো এখন একই কথা হইল কি, কোটা যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী কেরা, যারা হইল কি প্রতিবন্ধী, যারা হইল মুক্তিযোদ্ধার সন্তান যেগুলা প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা যদি এখন কেউ যদি অসুস্থ হইয়া থাকে, তার যদি সন্তান গরিব হইয়া থাকে, যদি সন্তানকে পারভারিশ করতে পারে না, লেখাপড়া করাইতে পারছে না, হ্যাঁ, দরকার হয় তার অনুদান, তার 20,000 দিতে, ও জায়গায় তো তার 40,000 করে দে, তুই সরকার থেকে দে, দিয়া ওরে লেখাপড়া করা, এরারে লেখাপড়া করা, শিক্ষা বানা, লেখাপড়া করা, কারিগর বানা, ইঞ্জিনিয়ার বানা, বিভিন্ন রকমের ইয়া বানা, উপযুক্ত দক্ষ কর্মী বানা, বানানির পরে তারপরে জায়গা মতো নিয়ে বুঝি। এখন কিচ্ছু জানে না, কোটা বানাইয়া দিলে কিচ্ছু জানে না, তুই কোটা ব্যবহার করি নিয়া সচিবালয়ত বসাই দিলে, বিভিন্ন জায়গায় বসাই দিলে, বসাই তো এই দুর্নীতি করাইতে হয় না তোমরা। শেখ হাসিনা নিজে করার দুর্নীতি সবগুলো পুরা দেশো।
আর এখন তো সবগুলা দলীয়করণ, সবগুলা চাকরি, সবগুলা তো দলীয়করণ করি তো চাকরিদের। আর এগুলা তো যোগ্য জাগাত, অদক্ষ জাগাত, অদক্ষ অকল নিয়া, ওই কোটা দেখাইয়া নিয়া রাখে, রাখাইয়া দুর্নীতি করার। শেখ হাসিনা নিজে করার এগুলা দুর্নীতি। এগুলা তো বাইরে আসো। আজকে আমার ব্যারিস্টার সুমনে আমার দিল খুশ করি ফেলাইছে। আমি তো এদিন কইছিলাম যে ব্যারিস্টার সুমন, আমার ভিডিও দেখছো কিতা? আমি তো এদিন অনুরোধ করছিলাম যে ব্যারিস্টার সুমন, তুমি প্রায়োরিটি রাখো আর তুমি এই সম্বন্ধে কিছু কথাবার্তা কও। আশা করি আমার কথা, এই আমার যে মনের ভাবটা আছিল, ভাবটা প্রকাশ পাইলিছে ইনশাআল্লাহ। তুমি দেখছি আজকে গেছো, এই মাতিছো, প্রেস বিজ্ঞপ্তি দিছো, এই, বা হেদেরকে অনুরোধ করছো যাওয়ার লাগি। হেরাও শুনতে অইব তোমার কথা। হেরা যদি যেই রকম সুন্দর কথা ব্যারিস্টার সুমনে কইছো, হেরা যদি শুনিলায় তাহলে ভালো অইব, বুঝছো? এরা শুনো, তোমরা এই দেশো শৃঙ্খলা করিও না বাবা অকল, বাদ দেও এগুলা, এগুলা বাদ দিয়া ব্যারিস্টার সুমনে কিরকম কইছইন এইরকম যাও, গেলে ইনশাআল্লাহ একটা কিছু অইব। এই ব্যারিস্টার সুমনে যে বিজ্ঞপ্তিটা দিছেন, যে বক্তব্যটা রাখছেন, এইটা তো প্রধানমন্ত্রীও রাখতে পারতো, এই, কি নাম কয়, কাকুয়ে রাখতে পারতো। আরও কি আজকে পররাষ্ট্রমন্ত্রী আজকে কি কয়, জমাতে সুযোগ করলিব, বিএনপি সুযোগ করলিব, তো ওটা বিএনপি আর জমাতের সুযোগ করলিব, অত ডর ডর আজকে তুই। তোমরা যদি স্বচ্ছ থাকো, তে ডরাইতায় কিতা লাগবে? হ্যাঁ, তোমরা দুর্নীতিরে আখড়া বানাইয়া রাখিছ, দুর্নীতি তোমরার কর্মী যতগুলা আছে, যেন যাইতে অন্য দুর্নীতি, তা বিলিয়ন বিলিয়নের মালিক হয়ে গেছে। এখন আবার প্রধানমন্ত্রী কয়, এটা হাওয়া ভবন হইছে, এটা বিএনপি থাকতে হইছে, এটা তো 15 বছর, তাই 15 বছরে কিতা হয়? 15 বছরে দেশ চেঞ্জ করতে পারলে না তুই, এখনো বিএনপির কিতা রইছে, বিএনপি খেটা কোন জায়গাতে রইছে? হ্যাঁ, তোমরা কিতা আর রইলাই নি এখন? তোর সাবলু বেরিয়ে শেখ হাসিনা, তুই সাবলু সব ছাত্র সকলে বানাইছো রাখছো, এইগুলা তো এই ইয়ারেও হার মানায়। জিয়ার ফুয়া তারেক রহমান এইটারেও হার মানার, এইটা যে ওই যে কুলাঙ্গার একটা, এইটারেও হার মানার যে তুই কুলাঙ্গার অকল যে এখন মন্ত্রণালয়ে রাখিয়া থইছ। হ্যাঁ, আর আস্তা দেশর দেশীয় প্রজাতির মাছর পোনা, ডিম্বা ডুম্বা সব খাইয়া শেষ করি ফেলাই যে তোর জায়গায় জায়গায় নির্বাহী রাখিয়া থইছ, নির্বাহী এরা খেলা করে। এরা খালি চেয়ারে বইয়া বইয়া, খালি কুরসিত বইয়া বইয়া কয়, এন করি লিছি, তেন করি লিছি, আর স্যালারি লর, জনগণের পয়সা লুটিতরা তোমরা। হিসাব দিবা ইনশাআল্লাহ, হিসাব দিবা, সময় আইব ইনশাআল্লাহ, বুঝছো? ও ব্যারিস্টার সুমনে কিতা কইছে নানি? কইছে যে প্রাকৃতি যখন বিরূপ অইব, একবারে দেখাইয়া ছাড়বো। তো আল্লাহর লাঠি এইটা আস্তে আস্তে পড়ে যখন পড়বো, বালা করি, এইটা বালা করি সুযোগ রাখে। যদি মুসলমান থাকি ওই জন্ম লইয়া থাকো, আর মুসলমানিত্ব কিছু থাকে, তে বুঝবায় না ইনশাআল্লাহ, অইব ইনশাআল্লাহ একদিন হিসাব। আচ্ছা, করো তোমরা, আর করতে থাকো, দেখা যাইব নে কে কতটুকু করলো না করলো। আচ্ছা দেশবাসী, আমার সাথে থাকিয়েন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়েন, লাইক করিয়েন, কমেন্ট করিয়েন। আর যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফিজ। আসসালাম।